আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা আজকের লাইভের হেডিং দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে যে আলেমের কাছে আলেম না হয়ে আলেমের কাছে মাসালার দলিল তালাশ, ডেকে আনবে সর্বনাশ, প্রকৃত আলেম কিভাবে চিনব। এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, কারণ আমাদের সমাজে অধিকাংশ মানুষকে দেখা যায় যে আলেমের কাছে মাসালা জানতে চায়, কিন্তু মাসালা জানতে চাওয়ার পরে এরপরে যায় আলেমদেরকে বলে যে হুজুর এর দলিল কি, এটা কোথায় আছে। আমি কোরআন ও হাদিস থেকে কিছু জবাব দেওয়ার আগে কিছু যৌক্তিক কথা বলবো। একজন আলেম তিনি মাসালা দেন বা ফতোয়া দেন, তথা তিনি আত্মার ট্রিটমেন্ট করেন, আত্মার চিকিৎসা করেন, রুহের চিকিৎসা করেন। একজন ডাক্তার তিনি প্রেসক্রিপশন লেখেন, ঔষধের সাজেশন দেন, তিনিও দেহের ট্রিটমেন্ট করেন, দেহের চিকিৎসা করেন। তাহলে একজন ডাক্তার যখন প্রেসক্রিপশন লেখে তখন তার কাছে আমরা কি করি? কখনো জানতে চাই যে কোন থিওরির কারণে, কোন থিওরির উপরে ভিত্তি করে আপনি এই ঔষধগুলো লিখলেন, কোন থিওরির উপরে ভিত্তি করে আপনি আমাকে এই পরীক্ষাগুলো দিলেন? একজন ডাক্তারের কাছে আমরা কখনো এটা জানতে চাই না। কেন জানতে চাই না? কারণ আমরা জানি যে একজন ডাক্তারের কাছে এটা জানতে চাওয়ার অধিকার একমাত্র আরেকজন ডাক্তারের আছে। একজন সাধারণ ব্যক্তি যে ডাক্তার নয় তার এই অধিকার নেই। তাহলে আর যদি একজন সাধারণ মানুষ, একজন সাধারণ রোগী যদি এটা জানতে চায়, আর কোন ডাক্তার যদি তাকে এই জিনিসগুলো বুঝাইতে যায়, যে ব্যক্তি আসলে বোঝার উপযুক্ত না, যে ব্যক্তি মেডিকেলের থিওরি সম্পর্কে তেমন কিছুই জানে না, সেই ব্যক্তি যদি এটা তাকে বুঝাইতে যায়, সেই ব্যক্তিকে যদি ডাক্তার বুঝাইতে যায়, তখন বলা হবে ওই ডাক্তারের মাথা ঠিক নাই, ওই ডাক্তারের কাছ থেকে আর ঔষধ নেওয়া যাবে না। আর যিনি বুঝতে চাইবেন, ডাক্তারের যদি আত্মমর্যাদাবোধ থাকে, তাকে প্রথমে বলবে যে এটা তোমার বোঝার বিষয়বস্তু না, দ্বিতীয়বার বোঝার জন্য পীড়াপিড়ি করলে ঘাড় ধাক্কা দিয়ে সে তাকে চেম্বার থেকে বের করে দিবেন।
শুধু এই পর্যন্ত নয়, এরপরে যদি সে আরো বাড়াবাড়ি করে তখন তাকে এরকম ভাবে তার আপনজন যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তারা বলবে যে ওর ব্রেন নষ্ট হয়ে গেছে, ওকে মেন্টাল হাসপাতালে ভর্তি করতে হবে তথা পাবনায় নিয়ে যাইতে হবে। বাংলাদেশে তো মেন মেন্টাল হাসপাতাল যেটা মানসিক রোগীদের হাসপাতাল পাবনায়। তাহলে আত্মার ট্রিটমেন্ট যখন আপনি গ্রহণ করতে আসতেছেন, আত্মার চিকিৎসা নিতে আসতেছেন, তখন এখানে কেন আপনি থিওরি তালাশ করেন যে কোন থিওরির উপরে ভিত্তি করে আপনাকে এই মাসালা বা এই ফতোয়াটা দেওয়া হচ্ছে, কোন দলিলের উপরে ভিত্তি করে? এটা তো একজন আলেমের কাছে দলিল তালাশ করতে পারে আরেকজন আলেম। কোন সাধারণ ব্যক্তি যদি দলিল তালাশ করে, এর অর্থ দুইটা। এক, সে মূর্খ, সে জানে না, বোঝে না। তাকে প্রাথমিকভাবে বলতে হবে যে আপনার জন্য আলেমের অনুসরণই যথেষ্ট, আপনার জন্য দলিলের প্রয়োজন নাই এবং দলিল বোঝার উপযুক্ত ব্যক্তি আপনি নন। আর এরপরে যদি বাড়াবাড়ি করে তাহলে ওই ব্যক্তিকে আমি ডাইরেক্টলি বলবো মানুষরূপী শয়তান, কেননা সে আলেমকে হেনস্থা করতে চায়, সে আলেমের মাধ্যমে কুরআন ও হাদিসের অবমাননা করতে চায় আলেমকে দিয়ে। কেননা একজন আলেমের মৌলিক দলিল কুরআন ও হাদিস, এরপরে ইজমা কিয়াস তো আছেই। এখন এই মৌলিক দলিল কুরআন ও হাদিস এর ভাষাটা হলো আরবি। যে ব্যক্তি সূরা ফাতিহা পড়তে পারে না শুদ্ধ করে, কালেমা তয়্যিবা পড়তে পারে না, আউযু বিল্লাহ বিসমিল্লাহর প্রচলিত যে অর্থ আছে জানে, এই জন্য জানে, কিন্তু আসলে যদি আমি অর্থ বিকৃত করি বা ভুল করি তাহলে কিভাবে বিকৃত হলো বা ভুল হলো আউযু বিল্লাহ বিসমিল্লাহ এই জায়গাটা সে ধরতে পারবে না। কালেমা তয়্যিবার অর্থ বিকৃত হইলে সে বুঝিয়ে দিতে পারবে না যে কেন এটা ভুল হলো। আর সেই ব্যক্তি কুরআন ও হাদিসের থেকে দলিল চায়, অর্থাৎ এমন ব্যক্তি যে কুরআন ও হাদিস বোঝে না তার কাছে এটাকে দলিল হিসেবে পেশ করা, যে দলিল বুঝবে না, এটা দলিলের অবমাননা বই অন্য কিছু নয়। সুতরাং আলেম কর্তৃক আওয়ামকে, সাধারণ মানুষকে কুরআন ও হাদিসের দলিল সহ মাসালা দেওয়া এটা কুরআন হাদিসের অবমাননা বলেই আমার উপলব্ধি, এটা আমার মনে হয়। এবার আসি আহলে হাদিস নামধারী লা মাযহাবি সম্প্রদায়, জাহেল হাদিস, এরা কোরআনে কারীমের সূরা নাহলের 43 এবং 44 নম্বর আয়াতের খণ্ডিত অংশ দিয়ে বলে যে আলেমের কাছে দলিল সহকারে মাসালা জানতে চাও। কিভাবে? ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, 43 নম্বর আয়াতের শেষাংশ। আয়াতের শুরু কিন্তু আরো আগে, এটা পরে বলতেছি। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো, যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করে নাও। এরপরে যায় বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, এই বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর দলিল প্রমাণ সহকারে এটা বলে। এটা 44 নম্বর আয়াতের প্রথমাংশ। এটা কোরআনে কারীমের মন গড়া ব্যাখ্যা বই আর কিছু নয়। এই লা মাযহাবি জাহেলে হাদিস, আহলে হাদিস নামধারী জাহেলে হাদিসদের তাফসীরকে বাদ দিলে আকাবির আসলাফদের জামানা থেকে নিয়ে শুরু করে আজকের দিন পর্যন্ত যত তাফসীর লেখা হয়েছে, কোন তাফসীরে যদি তারা এই ব্যাখ্যা দেখাইতে পারে তাহলে আমি আমার ভুল এরকম লাইভে এসে স্বীকার করব। কোন তাফসীরে এই ব্যাখ্যা নাই। আয়াতের শুরু থেকে আমি একটু পাঠ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন 43 নম্বর আয়াতের শুরু থেকে, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নূহি ইলাইহিম মিন আহলি নূহি ইলাইহিম মিন ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নূহি ইলাইহিম। হে নবী, আমি আপনার পূর্বে এমন কোন নবী পাঠাইনি যাদের কাছে আমি ওহী তথা প্রত্যাদেশ অবতীর্ণ করিনি, প্রত্যাদেশ দিইনি, ওহী অবতীর্ণ করিনি। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, সুতরাং আপনি জিজ্ঞাসা করে নেন ওই সকল লোকদের কাছে যারা জানে, যদি আপনি না জানেন। এরপর আল্লাহ বলতেছেন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, এই বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর এটা হলো ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নূহি ইলাইহিম বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, এর সঙ্গে সম্পর্ক। মাঝখানে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এটাকে আরবি ব্যাকরণের পরিভাষায় বলা হয় জুমলায়ে মুতারিদা, যেটা এই আগের বাক্য এবং পরের বাক্যের মাঝখানে একটা গুরুত্বপূর্ণ কথা বোঝানোর জন্য আনা হয়েছে। সকল মুফাসসিরিন একমত যে ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নূহি ইলাইহিম, হে নবী আপনার পূর্বে আমি এমন কোন নবী পাঠাইনি যাদেরকে আমি ওহী দিইনি বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, সুস্পষ্ট প্রমাণ এবং দলিল সহকারে। এই কথাটা আগের সাথে সম্পর্কযুক্ত। আর ওরা মন মতো নিজেদের ব্যাখ্যা করে। হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান ক্বালা বিরাইহি ফিল কুরআন, যে ব্যক্তি নিজের মত অনুযায়ী কুরআনের ব্যাপারে কথা বলবে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু ফিন-নার, সে যেন দুনিয়াতে থাকা অবস্থায় তার স্থান জাহান্নামে বানিয়ে নিল। অন্য হাদিস আল্লাহ রাসূল বলতেছেন যে সে যদি সঠিকও বলে, আমান আসাবা ফাকাদ আখতা, সে সঠিক বলল, সে কি করলো? ভুল করলো।
আর এরা কোরআনের মন গড়া ব্যাখ্যা করে। আলেমের কাছ থেকে দলিল প্রমাণ সহ, আলেমের কাছ থেকে সাধারণ মানুষ যিনি আলেম নন তিনি দলিল প্রমাণ সহ মাসালা জানবেন। এর একটি মাত্র প্রমাণ কোরআনে কারীম থেকে হোক, সহিহ হাদিস থেকে হোক, সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের উক্তি থেকে হোক, যদি ওরা দেখাইতে পারে, এক একটা প্রমাণের বিপরীতে আমি ওদেরকে এক এক লক্ষ টাকা করে পুরস্কার দিব ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ থাকলো। সাধারণের জন্য আলেমের কাছে প্রমাণ সহ মাসালা জানার সুযোগ আছে কিনা। বরঞ্চ ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এখানে সাধারণের জন্য আলেমের কাছে দলিল ছাড়া মাসালা জানার কথা বলা হয়েছে এখানে। কিভাবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আহলা যিকরিন বলেন নাই, আহলা যিকরি, জিকিরের আগে আলিফ লাম ব্যবহার করছেন। কোরআনে কারীমের কোন অক্ষর অনর্থক আসে নাই, অর্থ বিনা উদ্দেশ্যে আসে নাই। যারা আরবি ব্যাকরণ বোঝেন, বিশেষ করে ওলামায়ে কেরাম বুঝবেন, সাধারণ মানুষ বুঝবেন না। আরবি ব্যাকরণে আলিফ লাম মৌলিকভাবে চারটে কারণে আসে। এর ভিতরে একটা হলো আহদে জিহনি, ফাসআলু আহলা যিকরি, এরকম ভাবে ইস্তিগরাকি, এখানে জিনসি বিভিন্ন অর্থে আসে, জায়েদা হিসেবে আসে, এটা আলেমরা বুঝবেন, সাধারণ মানুষ বুঝবেন না। যাই হোক, আহলা যিকরি এই অর্থ আমি যেটা করতেছি এটা ভুল হলেও আলেমরা বুঝবেন, সাধারণ মানুষ বুঝবেন না। তা আলেমরা যদি আমার অর্থটা ভুল হয় তাহলে ধরিয়ে দিবেন যে ফাসআলু আহলা যিকরি এর অর্থ হলো নির্ধারিত একজন আলেমের কাছ থেকে জেনে নাও। এক মাসালা নিয়ে 10 জন আলেমের কাছে ছুটো না। যেমন ভাবে একটা রোগের জন্য যদি আমি 10 জন ডাক্তারের প্রেসক্রিপশন গ্রহণ করি এবং 10 ডাক্তারের প্রেসক্রিপশন থেকে আমি 10টা ঔষধ নিয়ে যদি খাই, তাহলে আমার সুস্থ হওয়ার পরিবর্তে আমার দেহটা শেষ হয়ে যাওয়ার যেমন সম্ভাবনা বেশি, অনুরূপভাবে একই মাসালায় যদি আমি 10 জন আলেমের শরণাপন্ন হই, 10 আলেমের মধ্য থেকে যেটা আমার মনোপুত হবে তথা যেটা আমার নফসে আম্মারা নফস সাই দিবে, যেটা শয়তান সাই দিবে, সেটার উপরে যদি আমি আমল করি আমার ঈমান ধ্বংস হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং আলেমের কাছে মাসালা দলিল সহ জানা যাবে না। এখন আলেমকে চিনব কিভাবে, কোন আলেমের কাছে যাব? প্রথমত কথা হচ্ছে আমি আলেমকে চিনব। আলেমকে চেনার জন্য মৌলিক একটা মানদণ্ড আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি, সাধারণ মানুষের জন্য যেটা সহজ হবে। সেটা হলো, কোন ব্যক্তি আলেম কি আলেম না, এটা বোঝার সব থেকে সহজ এবং সুন্দর পদ্ধতি হলো আলেমের মার্কাজ। আলেমের মার্কাজ বলতে আমরা বুঝি কওমি মাদ্রাসাগুলো, আলিয়া মাদ্রাসাও আলেম আছে, কিন্তু সেগুলো আলেমের মার্কাজ হিসেবে গণ্য হয় না।
তাই এলেমের মারকাজ তথা কোন কওমি মাদ্রাসায় কোন ব্যক্তিকে, কোন কওমি মাদ্রাসায় কোন ব্যক্তিকে তার ক্ষমতার কারণে নয়, তার প্রভাবের কারণে নয়, তার টাকা পয়সার কারণে নয়, কোন সম্পর্কের কারণে নয়, কোন পদ পদবীর কারণে নয়, আলেম হিসেবে কোন কওমি মাদ্রাসায় যদি কোনো ব্যক্তিকে গ্রহণ করে, আলেম হিসেবে যদি কোনো কওমি মাদ্রাসা কোনো ব্যক্তিকে সম্মানের আসনে বসায়, তাহলে আমি সেই ব্যক্তিকে আলেম হিসেবে ধরে নিতে পারি যে হ্যাঁ, সে একজন আলেম, তার থেকে মাসালা নেওয়া যায়। তাহলে আলেম চেনার একটা পথ বললাম। এবার আলেম পাইলাম, সব আলেমকে কি মানবো? না না না, সব আলেমকে মানবো না। আমি ওই আলেমকে মানবো কোরআনের ভাষ্য অনুযায়ী যে আলেমের ভিতরে আমি দুইটা গুণ পাবো। এক নাম্বার, যে আলেমের ভিতরে এই গুণটা পাবো যে তিনি আমাকে যেই পথে চলতে বলতেছেন তিনি নিজেও সেই পথে চলেন। তিনি আমাকে সুদ থেকে ফিরতে বলতেছেন কিন্তু তিনি সুদের সঙ্গে জড়িত। তিনি আমাকে ঘুষ থেকে ফিরতে বলতেছেন কিন্তু তিনি ঘুষের সঙ্গে জড়িত। তিনি আমাকে পর্দার নসিহত করতেছেন কিন্তু তার স্ত্রী কন্যা পর্দা করে না, এমন আলেমকে আমি মানব না। আমি ওই আলেমকে মানব যিনি আমাকে যে পথে চলতে বলতেছেন সেই পথে তিনিও চলতেছেন। এক নাম্বার। নাম্বার দুই, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। আমি ওই আলেমকে মানব যে আলেম আমাকে দ্বীনের পথে আহ্বান করতেছে, বিনিময় আমার থেকে দুনিয়া তালাশ করতেছেন না, বিনিময়, এমন আলেমকে আমি মানব। সব আলেমকে মানব। সুতরাং যে দুনিয়াবি স্বার্থে আমাকে দ্বীনের পথে আহ্বান করবে ওই আলেম দুনিয়াবি স্বার্থের কারণে আমাকে খুশি রাখার জন্য অনেক সময় মাসালাকে চেঞ্জও করতে পারে। সুতরাং ওই আলেমকে আমি অনুসরণ করব না। তাহলে মৌলিকভাবে এই জিনিসটুকু যদি সাধারণ মানুষ যারা, তারা যদি খেয়াল রাখেন এবং আলেমদের কাছে দলিল চেয়ে আলেমদের দ্বারা কোরআন হাদিসের অবমাননা করাবেন না, কারণ আলেমের মেন দলিল হলো কোরআন ও হাদিস, আর কোরআন হাদিস আরবি ভাষায়। যদি আপনি অনুবাদ থেকে দলিল চান তাহলে অনুবাদটা আরো একজন ব্যক্তি করছে, সে ব্যক্তি তো কোনো একজন আলেম, তাহলে তার অনুবাদ থেকে যদি আপনি আমার কাছে দলিল চান, এর অর্থ হইল এটা যে আপনি আমার উপরে ট্রাস্ট তথা আস্থা করতে পারতেছেন না, ওই অনুবাদওয়ালার উপরে আস্থা করতেছেন, এটা তার থেকে দলিল নেওয়া হলো, কারণ আপনি তো আরবি বোঝেন না, আপনি কোরআন হাদিসের দলিল নেন নাই, ওই আলেমের অন্ধ অনুসরণই হয়ে গেল যার অনুবাদকে আপনি মানতেছেন। সুতরাং একজন আলেমের কাছে এসে তাকে অপমান করবেন না এবং তার মাধ্যমে কোরআন হাদিসকেও অপমান করানোর চেষ্টা করবেন না। সাধারণ যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সহিহ বুঝ দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।